কতদিন আব্বা আরো জাতীয় অনুষ্ঠানে 16 ডিসেম্বর লই যান না আব্বা। আব্বা একে তো সার্কেল চাইতাম কেমনে কেমনে উদ্বেদন করে অনুষ্ঠান, উদ্বেদন করে আমার কত দেয়ার না আব্বা বাণিজ্য মেলাতে। মা অনেক বললো যে হাজবেন্ডের তুমি আমার প্রিয়তম স্বামী, আমার ছোট্ট সোনা মনিটরে লও, তো তোর ফোলার বাপ ভালো বোঝা যায় না, ফোলা কমেডি, তোর ফোলা কি জানি কই ভাই আমার প্রেসিডেন্টের সামনে। পরে আমি গণভবন তো চাকরি হারাম কনা কইতো না, ও তোর ফোলার মুখ ফস, এতে কমেডি গামছা কে জাল কাঠের গামছা আনা ফেললাই কিছু কইতে লাগলে এ ফোলার গামছা মুখ বাঁধিয়ে গেলাম, কত লই চলেন গামছা লইছে। এবার সব খোদারে প্রণাম দিতে আছে, খোদাকে নমরুজ্জা এত সুন্দর করে কইবার টাইম আছে নি হাতের কি আমাদের এত মূল্যবান সময় মসজিদের ভিতরে হাতের নাম কই দিল তো কত না বুঝে পারলে কইতে না তো এত নামের উদ্দেশ্য সুতা দিয়ে ভিড়াইতাম। নমরুজ্জা কি সব খোদারে প্রণাম দেয়, সালাম আলকি তালকি দেয়, সেজদা দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ আব্বার আদর গিয়া সিটিং এর এই আদরি কান্নাঙ্গুল ধরে চাইতে আছে। এরপর আব্বারে মা বাপ একসাথে, আব্বা এটা নিয়ে আপনার বড় খোদা, বড় চেহারা করেছ তো বলছ না। ও মা বাপ দনকার রু লগে নাই, জিব্বা শুকে গেছে, হা কি জানি কইবি, এতক্ষণ হাতে সারাদিন কোনো প্রশ্ন করলো না, এখন সে জায়গা মতে প্রশ্ন করি বলে এইটা আপনাকে খোদা কম তাতে কালা না, ও গামছা বাঁধি গেলা, ও মাথা মারি দিছে বা গামছা দিয়ে বাঁধিয়ে লাভ কি, নন্দের দিকে আঙ্গুল দিয়ে কি করতে কালা না। আমার আব্বা ও আরে আমার মন চায় কলিজাটা খুলি আব্বাটা দিয়ে ঢুকে লাইতে। কোন জাতের মানুষ নবীগণ, সুবহানাল্লাহ, ওনাদের কি যোগ্যতা, কি নিয়ামত, কেমনে আমার এই নাপাকি জবানে তাদের সানা সেফাত নাত বলি। আল্লাহু আকবার, ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তোমার বাসায় আমার আব্বাদেরকে সালাম দিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ সহ সকল পয়গাম্বরদেরকে। ওয়া সালামুন আলাল, দেখছেন এরকম গালি দিছে ভাই সব কয়টা? 38টা। কয়টা? 38টা। এবার শোন, 9 নম্বর গালি লূত আলাইহিস সালামের কর। ইস কত পবিত্র লূত আলাইহিস সালামের জাতি ফোলায় ফোলা মাইয়া মাইয়া আকাম করত। উনি কইতো বাবারা রে বিয়া শাদী কর, ছেলে মেয়ে ক্রসে তোরা জন খুদা মেরা। এরা কয় বাবারে হুজুর কি পবিত্র, চিনি afsari হুজুর রে বাবারে একবারে বড়দা, আমরা না হোলারা হোলারা কদর করি গেলি। এই গালি ওনারে দিত। ওয়ামা কানা জওয়াবা কওমি ইল্লা ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন।
সবচেয়ে দুর্গন্ধময় খারাপ কাজ সেপটিক ট্যাঙ্কির কাজ এই লূত আলাইহিস সালামের জাতিরা করতো। আর ওনারা গালি দিত কি, ইস পবিত্র ওলামায়ে কেরাম পীর মাশায়েখের গালি দেয়, এরা নারী নির্যাতন মামলা দিয়ে হুজুরে ঘরে ধরে। এখন কি অবস্থা আছে ভাই সাহেবেরা? বিদেশের বাড়িতে হোটেল চলিব, হ্যাঁ বউ তো নাই, বউ দেশে, বউ কম দিকে আছে, ওই সারা জিন্দিগি ইল্লা মাশাআল্লাহ কিছু লোক ছাড়া এই খবিসা কাম করি করি এতে আল্লাহর সাথে দেখা করিব, তার মরণ এভাবে হইব, ফরনারীর সাথে তাদের মরণ হবে। কথা কয় না। সেই জাতি ওলামায়ে কেরামের নারী নির্যাতন মামলা দেয়, এই জাতিরে আল্লাহ জিনার উপরে রাখি তাদেরকে আল্লাহ হত্যা করিব, কতল করিব। কথা বুঝছেন নাকি কথা? অন বিদেশ কেমনে আছে, একা একা কি থাকতে পারেনি? মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। দেখেছি সমুদ্র সৈকত পাতায়া শরীফে, থাইল্যান্ড, এইভাবে মিলেমিশে তারা আছে। টাকা তো আপনাদের। আল্লাহ আমার ওই ভাইদের কর্ণকুহরে এই মেসেজটা পৌঁছে, আমার ভাইরা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুক, আল্লাহর দিকে তারা ফিরে আসুক। পড়ি আমি ওলামায়ে কেরামের অসম্মান করিয়েন না, ওলামায়ে কেরামের নারী নির্যাতন মামলা দিয়েন না। তারপরে 10 নম্বর গালি শুয়াইব আলাইহিস সালামের, ইস নামাজি, হ্যাঁ হ্যাঁ, কালু ইয়া শুআইবু সালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা। শুআইব তুই নামাজি, হ্যাঁ নামাজ পড়ি পড়ি এডিট মসজিদ তো তুমি এই আলোচনা বানাও, আমাদের খোদার বিরুদ্ধে কথা কও, তুমি এই নামাজি হইলা। নবী কথা কয় ইস নামাজি, কোন দিনের নামাজি দেখছি, নাউজুবিল্লাহ। অথচ নবীগণ সারা মহামানব, তাইলে আমাদের কথা হিসাবে গালিগালাজ কমে করতে আছে, ঠিক নিও? 11 নম্বর গালি, ইস খাস মহৎ ব্যক্তি, ইন্নাকা লাআনতাল হালিমুর রাশীদ। আর সমাজে কেউ বালা নয়, আমাকে নেতাও বালা নয়, এই এত কিছু করছে, তাহলে আপনারাই বালা, আপনারাই বালা। কারে গালি দিছে? শুয়াইব আলাইহিস সালামের। আমনে খালি মহৎ, আপনার লগে দেলু মেলু যেগুন আছে ইগুনে খালি বালা, আপনারাই মহৎ। দেখেন না ফেসবুকে খালি খালি আমাদের বিরুদ্ধে ভিডিও মারে, কোনের ভিডিও আইও দি, এরপরে এ করে করে খালি মারে, দেখা এ দেখছি হুজুর কার লগে কেমনে কেমনে গীতা হইছে, এ ইস মত ইস, হুজুরেরা বলে মহৎ, হুজুরেরা গুনাহ করতে পারে না, অকারজ করতে পারে না, তো যিনি করেছেন তিনি গুনাহগার, তিনি রাষ্ট্রের শাস্তি পাবেন, এটা তো কোনো অসুবিধা নেই। এটা আবার প্রচার করার কি হইল? তারপরে 12 নম্বর গালি শোয়েব আলাইহিস সালামের, টকশো প্রেজেন্ট করতে পারে না। কালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু। ও শুআইব, তুমি যে ওয়াজ করো নোয়াখালী ভাষা, এটা আমাদের এই ঢাকা চলে না তো, এখন আমাদের টেলিভিশন সেন্টারে এখানে সুন্দর লাগে না তো। তুমি ব ভ ক খ উ এ সমস্ত উচ্চারণ তো খুব সুন্দর করে পারো না তো, কি ধরনের ওয়াজ করে এগুলো? কি ওয়াজ? গ্রাম প্রমিত ভাষায় তুমি কথা বলতে পারো না, তুমি কোন ধরনের কথা? তুমি একটা নবী বলে কি না এখনো? হুজুরেরা কি কথা কয় বুঝি না। হুজুরে ওয়াজ করে সাতখিল, হুজুরে কি এখন আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজে কথা বলবে? হুজুরে সাতখিলের মতো করে কথা বলে, কিতা রে কিতা করো সিমুইয়া, এক কবমাতে হুজুরে তার কলিজার ভিতরে ঢুকে গেছে, কথা কয় না। এমনিও সারা দুনিয়ার নোয়াখালী মানুষগুলারে আপন করে রাখা যায়। কি তার আসত্তি বালা, তুই কোনে গেছো? যদি বলি ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন কি? বাবা আমি আমার সাথে যে শুনতে ভাষা নবী গো, ওই শুয়াইব আলাইহিস সালাম তো কাউমের নবী। ওই afsari যেরকম দেন না নোয়াখালী হুজুর কয় দে, খারাপ কয় না তো, এমনি কাউমের নবী। ও শুয়াইব, তুমি যে সমস্ত কথা বলো না সাধু ভাষায়, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল গ্রামাটিক্যাল স্ট্রাকচারে, মা নাফকাহু কাসিরাম মিম্মা তাকুল, যা বলছো আমরা সব বুঝি না তো, সব বুঝে বোঝে না। আসলে কিছু না বুঝি না পার্টি, আমি বললাম না আর কি, কইটা বুঝি না, ফিয়ার বুঝি না, বা গই আলাইলাম তোরা আবার আমার কমাইস না রে, সবে বোঝে শোনার সাথে। 13 নম্বর গালি এসকেরাপ। কি কেরাপ? এসকেরাপ। নবীরে শোয়েব আলাইহিস সালামের কয়, আমরা তো একটা এসকেরাপে না। ওয়াইন্না লানারাকা ফিনা দাইফা, আপনার অনুসরণ অনুকরণ কি করবো? ও শুয়াইব, আপনার তো একটা এসকেরাপ, দুর্বল। আপনি কি আলেমেরা দুর্বল?
না।
তুমি মনে করো তোমার বড় ভাই জোনটার লগে মিনটা রিনটা সেন্টা আছে সাক্ষী সুন্দর ফিসি দি গোলে এমনি লই হকি স্টিক লই ওলামায়ে কেরামের হাত আর আজিম পর্যন্ত। ওলামায়ে কেরামের দুর্বল ভাবিও না, তবে আল্লাহ ধরে দে আস্তে ধরে, অস্তে ধরে। ওলামায়ে কেরামের কথা আল্লাহ কবুল করছেনি? কথা বলেন করছেনি? এই ইমাম খতিব ওনাদের চোখের পানি ঠিকই জায়গা মতো যায়, তাদেরকে যে ঠকাচ্ছেন, তাদের হক দিচ্ছেন না, ঠিকই জায়গা মতে অভিযোগ যাচ্ছে, ঠিকই মাওলা এগুলা একদিন হিসাব নিকাশ গ্রহণ করবেন। তাহলে আলেম ওলামা কি দুর্বল না সবল? তাহলে এই দেশে এই সবলের লগে থাকবেন না দুর্বলের লগে থাকবে?
কাছে থাকুন। কি থাকুন? কাছে থাকুন। ওলামায়ে কেরাম গ্রামীণ ফোন কাছে থাকুন। কষ্ট হয়নি রে। এরপরে 14 নম্বর হলো জাদুগ্রস্ত। ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহিরিন। 15 নম্বর ক হুজুর শুআইব আলাইহিস সালামের আপনার বেল নাই, ওয়া মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, আমাদের যেরকম বেল নাই হুজুর শুআইব আলাইহিস সালাম আমনে বেল নাই, বেল নাই গো। কয় না আমাকে হুজুর ঘরে কি বেল নাই হুজুর গো, কি নাই? আরে বেল থাকলে হুজুর গো আছে, তোরা হুজুর গো লাগে চলিয়া মহব্বত কর, একসাথে আমরা জান্নাতে যাই, মাগরে ছাড়ি যাইস না। ইবলিসা সোরা না তো করে কোরবান দিয়ে লাইব জাহান্নামে লই যাবে করে, কথা ঠিক কিনা? সীতে গুলাতে যাই লাকসাম আমি কান্দি, আর আল্লাহ ইবলিস হাসতেছে, আমার আব্বার ফুত আদম সফিউল্লাহ সন্তানের এতে সীতে গোলাতে নিয়ে জ্বালাম, আবার জাহান্নামে জ্বালাইবে, এতে দুনিয়াতে সাকসেস পরকালও হাতে কব এই আদমের কারণে আলাইহিস সালামের কারণে আমি জান্নাতে থাকতে পারি না, তার ফোলা মাইয়ারে কিছু অংশ দেয় জাহান্নামে নেই, আমি খুশি। ইবলিসের কাছে যাইয়েন না, তাগুতের কাছে যাইয়েন না, আমাকে কলিজা ঠান্ডা, আমাকে কলিজা কত বড়, আর আজিম পর্যন্ত আমাদের কলিজা ছাতা, বুকের ফাটা। আপনি তো মনে করতেছেন আমাদের বুকের ফাটা 32 ইঞ্চি, কয় ইঞ্চি? আমাদের এক এক ব্যানারের ওলামায়ে কেরাম যে যে আকীদায় আসি না কেন, এক একটা আলেমের কলিজার ফাটা আর আজিম পর্যন্ত বড়। সুবহানাল্লাহ কর। তা আমাদের বুকের ফাটার ভিতরে আসবেন না তাগুতের এখানে যাবেন? তাগুতের দিকে যাইবেন, হেতে জাহান্নামে লই যাবে গো তাগুতে। পড়ি আমরা নাউজুবিল্লাহ। কটা বাজছে? হ্যাঁ, এক ঘন্টা বুঝেছি। হ্যাঁ? আচ্ছা আর কয়েক মিনিট করে দি, ঠিক আছে রে? ও দেরি হয়ে গেছে। আচ্ছা দে মার। 16 নম্বর লায়ার লিডার, ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন। ও শুয়াইব, আমনে শুধু মিথ্যুক নয়, আমনে সাতকিল নোয়া খোলা বাচ্চুর দোয়ানো বই বই মিথ্যাবাদীর করে কোলানের মিশা কথা শিখান। আপনি লায়ার লিডার। আপনি এই হুজুরের লাগে উলান করতে করিয়া ন এই আড্ডা দিয়ে দিয়ে গুণ নষ্ট হয়েছে। এরকম আমাদের নোয়াখোলা কিছু বাচ্চুনাটা চা দোয়ানো বসি বসি কয় রে, এরকম সিটিং বাচ্চুনাটা আমাদের এই নোয়াখোলা নাই রে। শুয়াইব আলাইহিস সালাম কি কর? লায়ার লিডার। কি লিডার? মিথ্যাবাদীদের লিডার। তারপরে 17 নম্বরে হলো থ্রেট দেয়, ওয়ালাউলা রাহাতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআযীজ। ও শুয়াইব, শুধু আমার বাতিজা আপনার ফাটি করে, মানে গিরা গারা সসিয়ে লইতাম সোজা অন পুলিশ কল করে আমরা দলাইলে যেতাম কাল সাইলেন্ট দমক। কথা বোঝেন না? ওই আমার বাতিজাটা শুধু আপনার হুজরাতে আসি আসি বাদ দেয়, এখন আমার বাতিজাটা মনে কষ্ট হইব, আপনার ফিডা দিলে বাতিজার গার মধ্যে ফিডাটা লাগবো না, কিন্তু অন সোজা করে নিতাম আপনারে মারবো। দেখছি যে কাফের তো ধমক কি স্টাইল। এই afsari হুজুর আপনারা এত ভালোবাসি, আমার দরকার আছে নাকি কইবা আর নাঙ্গল লগে মিলি জুলি চলাসি। এটা কি সাইলেন্ট একটা ধমক? সাইলেন্ট কি ধমক, থ্রেট, থ্রেট। এটা কি কয়? থ্রেট। আর থ্রেট হলিল মানে একটা নাড়ামি আর কি, নাড়ামি দিয়ে ধমক দেওয়া। এরকম আলেমদেরকে পীর মাশায়েখদেরকে ধমক দেওয়ার লোক পৃথিবীতে নাই রে। এবার 19 নম্বর পাগল কয় মুসা আলাইহিস সালামের কয় পাগল, ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। তোমাদের মাঝে যে রাসূল আছে মুসা আলাইহিস সালাম, এটা একটা পাগল, এটা একটা আঙ্গরে কমেন্টস করেনি ফেসবুকে, এটা তো পাগল afsari. নবীগণ আসছে তামাম দুনিয়ার মানুষের পাগলামি ঠিক করবার লাগে। কি করবার লাগে? আলেমেরা আসছে কি করবার লাগে? 1000 কোটি মানুষের ভিতরে পয়সা 200 কোটি মানুষ ইমান আনছে, আর 800 কোটি মানুষ যদি পাগলে কি তাই নি? আল্লাহ কইছে নি মোবাইল বানাইবার লাগে, আল্লাহ কইছে নি পরমাণু অস্ত্র বানাইবার লাগে, আল্লাহ কইছে নি রাইফেল বানাইবার লাগে, আল্লাহ কইছে নি বিমান বানাইবার লাগে। বিমান যদি নাও বানায় আল্লাহ কি কইব নি রে বিমান বানাইলি যে কারে? এরে ডোনাল্ড ট্রাম্প তুই পাকিস্তানের যুদ্ধটা বন্ধ করলি না কারে? আল্লাহ প্রশ্ন করব তুই আমারও চিনশক্তি বান্দা, তুই কি ইমানটা আনছস? প্রশ্ন কয়টা? কয়টা? এ আমরা 800 কোটি মানুষের পাগলামি থামাইবার লাই, পাগলামি চিকিৎসা করবার লাই আমরা আলেম ওলামারা পীর মাশায়েখরা তাবলীগি দিনের এই সাথীরা দুনিয়াতে নাজিল হইছে। তাইলে দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ কারা? আর জোরে। পাগল কয় কোটি? আর জোরে। কোন থাকলে এটাও কইয়েন কয়শো কোটি? জোরসে বলেন। এ মুসা কলিমুল্লাহ রে কয়, মুসা কলিমুল্লাহ লামাজনুন। নবীজির পাগল কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইন্নাকা লামাজনুন। যেরকম তিনটা চারটা হরফে তাকিদ দিয়ে বলছে, আল্লাহ চারটা হরফে তাকিদ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন। ও নবী অবশ্যই অবশ্যই 1000 বার অবশ্যই আপনি আমার প্রেরিত মহাপুরুষ, আমি আল্লাহর রাসূল। এরা কয় পাগল, আল্লাহ কয় অসম্ভব, আমার নবীর আমি পাঠাইছি, আমি আমার নবীর বিরুদ্ধে কথা কইও না আবু জাহেল। এই আবু জাহেলের তারপরে যা যা করছে রে, মজার কথা তো এগুলো রয়ে গেছে, আর একদিন শুনাই নবীর বিরুদ্ধে কথা কইলে কিভাবে আন্ডা কাটা হয়। আম্মার আর আমরে এই আবিসিনিয়ার বাদশা নাজ্জাসী আমেরিকার আন্ডা কাটিয়ে এলেছি। নবীর বিরুদ্ধে ফাটাইছে আবু জাহিল্লা, নবীর সাহাবীরা গেছে প্রায় 80 জন ইজ্জতে আবিসিনিয়ার, তো ফাটাইছে উটের চামড়া লই। কয় এটা তো আবিসিনিয়ার বাদশা পছন্দ করে, উটের চামড়া খাইলে সেক্স ভালো হয়, ফেসবুকের ওষুধ আর কি, যেটা খাইলে শরীর গরম হয়, তো তোরা খাস দে, নাউজুবিল্লাহ। তো এবার ফাটাই এরপরে কয় আমর আর আমরে আবু জাহেলের প্রতিনিধি কয় জাহাপনা, এই সন্ত্রাসীগুলো আমাদের দেশে চুরি ডাকাতি করিয়ে এসে ফেরত দেন। রাজা কয় না, এরা যে সকালে কোরআন তেলাওয়াত করে, এই লোকগুলো তো জাকারিয়া আলাইহিস সালামের গ্রন্থের মতো গ্রন্থ, এরা দাঁড়িয়ে আছে, খুব মায়া লাগে, তারা আসছে তো আমার রাষ্ট্রের বরকত নাজিল হইতেছে, আমি তাদেরকে ফেরত দিব না। বহুত রকমের বদনামি করছে, খারাপ চেতনা আঘাত দিছি, কত কষ্ট আনা তাকে দিছি, কিন্তু কোরবান দিলে দেখা যায় না আমরাই ভালো, আমরাই সেরা, আমরাই কাছে থাকুন। তো এরপরে ওই আমরে বল হয়ে গেছে, কোরাইশ বংশের মাইয়া তো খুব ডকের, 3-4 মাস হয়ে গেছে তো সমুদ্র ভ্রমণে আবিসিনিয়া গেছে। তো এখন আমুরিয়া কই রে ভাই, তোর বউগার আয়োগ সুমা দিই না, আর বউ তোর বউ তো আনছ টলারও করি, আর বউগার তো আনলাম না, হরানো হরে এটা তো একটা খারাপ কাজ, কোন খারাপ টারাপ মানি না, দড়িয়ে তোর বলে সুমা দেওয়ানো শুরু করছি। এবার হেতে কোন রকম হেতের বউগারে সেভ করি আবার আমরের মারতে মারতে আমুরিয়া গুমসাই নদী তালা দিছি সাগরে, করে ভাই আমার বাঁচাচ্ছা, কোন রকম ব্যাগে ধরি অন্যান্য যাত্রীরা ধরি আমরের বাঁচাই তুলছে। এতে কোন রকম আরেক টলারে করে আবার রাজপ্রাসাদে চলে গেছে আবিসিনিয়া। যাই আবার রাজারে ক, ও বাচ্চা, আপনি যখন সংসদ অধিবেশন বিরতি দিচ্ছেন, চা বিরতি, এই ফাঁকে ফেখাল ফাঁকা আর এমরা বেমরা থেকে না এই আম্মার আম্মার তো এই আম্মারে আমার ওয়াইফের লগে জিনা করছে, তখন ফাদা বে আম্মারাতিন, বাদশা নৌবাহিনীরা আবার ফেরত পাঠাইছে, এই আম্মুরিকা কোনে আছে তারে ধরে নিয়ে আস আনি ফানাফাকা ফি ইহলিলাইহি, আম্মুরিয়ার আন্ডাগুলি ইলিশ ফাতারা মাল অহাসে। এবার হেতে এই আন্ডার যন্ত্রণা এই আবিসিনিয়ার জঙ্গলে জঙ্গলে করে। এটা কি আমার কথা? কথাগুলো রেকর্ড হইতেছে। আল বেদায়া ওয়ান নেহায়া হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটা আনছে। নবীর বিরুদ্ধে যারা চলবে এগুলোর বেশি আন্ডা থাকতো না। ওলামায়ে কেরাম তারপরে পীর মাশায়েখের বিরুদ্ধে ভাই যারা বদনামি করবো, গালিগালাজ করবো, এগুলোর আন্ডা গুলিয়ে লইব। জীবন্ত হাদিস দুনিয়াতে আছে। আপনি এটা অনুবাদ হয়েছে আল বেদায়া ওয়ান নেহায়া সিরাত গ্রন্থটা তাফসির ইবনে কাসিরের রাইটারে। তা আপনারা সব সময় চাইবেন যে আলেমদের কাছাকাছি থাকার, নামাজ পড়া, তালিম তরবিয়ত নেওয়া, মসজিদ মাদ্রাসাগুলোরে হেল্প করা। আমি আর কথা বাড়ালাম না, আর বাকি এই 28টা আরেক সময় বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।